এদিকে বিশ্বে কয়েকজন নামকরা ধনী ব্যক্তি সৌদি আরবের নাগরিক, আর এর বাইরে দেশটিতে রয়েছে অনেক ধনাঢ্য ব্যক্তি। আবার সেই দেশের রাস্তায় দেখা যায় ভিক্ষুক। আরব নিউজ পত্রিকার খবর অনুযায়ী জেদ্দায় স্ট্রিট sweeper বা সড়ক পরিচ্ছন্নতা কর্মী দিনে এগারো ঘন্টা কাজ করেন, তাও করতে হয় সপ্তাহে ছয় দিন। অথচ এক মাসে আয় মাত্র চারশো রিয়াল বা একশো ষাট ডলার। আর সে কারণে তাদের অনেকে নির্ভর করে বিভিন্ন জনের কাছ থেকে পাওয়া বকশিসের ওপর। অবশ্য সেটি একেবারে কম নয়, মাসে সাতশো থেকে আড়াইশো হাজার রিয়াল পর্যন্ত। এত কষ্ট করে এত কম আয় করা ইউনিফর্মধারী পরিচ্ছন্নতা কর্মীদের পাশে দেখা মেলে ভিক্ষুকদের। বিশেষ করে রিয়াদ ও জেদ্দা সড়কে দেখা মেলে এইসব ভিক্ষুকদের, এবং তাদের আয়ও খুব একটা কম নয়, কারণ দেশটিতে দান খয়রাত একটা প্রথা প্রচলিত আছে। এই ভিক্ষুকদের অনেকটাই শিক্ষাবিদ ভিক্ষাবৃত্তি বাদ দিয়ে আয়ের নতুন পথ খুঁজে পেয়েছে, আর তা হলো তারা এখন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করছেন এবং তার বিনিময়ে পাচ্ছেন অর্থ। তবে কর্তৃপক্ষের চোখে তারা বৈধ নয়, আর এর মধ্যে অনেকে অবৈধভাবে অবস্থান করা বিদেশি বলেই মনে করেন অনেকে। এরা মূলত সড়ক সিগন্যালের কাছে থাকেন এবং যানবাহনে দাঁড়ানো সেগুলো পরিষ্কার করে আর বিনিময়ে বকশিস নেই। অনেকে আবার সেটি করছেন পরিচ্ছন্নতা কর্মীর ইউনিফর্ম পরেই, কর্তৃপক্ষের চোখে যা বৈধ নয়। যদি সত্যিকার পরিচ্ছন্নতা কর্মীরা চাইছেন অতিরিক্ত অর্থ বা টিপস তাদেরকে দেওয়া হোক।